মারাত্মক স্পিডে ডিপার্চার করছে আমাদের শিয়ালদা রাজধানী বিধাননগর। আর আজকে আমাদের রাজধানী এক্সপ্রেসকে চালিয়ে নিয়ে যাবে হচ্ছে ডাব্লিউএপি সেভেন ইঞ্জিন। দেখো শিয়ালদা রাজধানী এক্সপ্রেস। আর এটা হচ্ছে তোমার কুইন অফ রাজধানী, আর হাওড়াটা হচ্ছে তোমার কিং অফ রাজধানী। শিয়ালদা স্টেশনে কে এসছে? আরে মাত্র দু মিনিটের স্টপেজ আছে। ওই দেখো হর্নও দিয়ে দিল, একটু পরেই ছেড়ে দেবে, আবার ছেড়েও দিল। এদিকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। এই দেখো স্ন্যাক্স দিয়েছে সন্ধ্যার। আর রাজধানীর খাবার বলে কথা, মানে কোয়ালিটি সত্যিই খুব ভালো, কারণ আমি দু তিনবার রাজধানী চড়েছি। ও আচ্ছা, এখানে তোমার মাংস রয়েছে, আর এখানে একটা দইও দিয়ে গেছে। দেশের রাজধানী বলে কথা এই দিল্লি। আর দেখো বিশাল ভিড়, বিশাল ভিড়। বন্ধু, এই পৃথিবীর সব থেকে দুর্বল স্থান হচ্ছে মন, আর এই পৃথিবীর সব থেকে দুর্বল অস্ত্র হচ্ছে ভালোবাসা। তো নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের আমি সবাইকে স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে, আর আজকে আবারও একটা ট্রেন জার্নি হতে চলেছে এই নিউ দিল্লি থেকে। আর আজকে আমি মিশর থেকে প্রায় সাড়ে ছ ঘন্টা প্লেন জার্নি করে কিন্তু এই দিল্লিতে এসেছি। তারপরে দিল্লি এয়ারপোর্ট থেকে মেট্রো করে নিউ দিল্লিতে আসি, এবং নিউ দিল্লিতে এসে এই যে পাশেই পাহাড়গঞ্জ একটা জায়গা আছে, সেখানে হোটেলে থাকি। মানে দু থেকে তিন ঘন্টা ছিলাম, আর এখন ফাইনালি বেরিয়ে যাচ্ছি। আর আজকে নিউ দিল্লি থেকে যে ট্রেনটি করে আমি আজকে শিয়ালদা যাব, তার ট্রেন নাম্বার হচ্ছে one two three one four Sealdah Rajdhani express. আর এই নিউ দিল্লী থেকে শিয়ালদা পর্যন্ত টোটাল কিলোমিটার হচ্ছে চোদ্দোশো সাতান্ন কিলোমিটার। আর এই চোদ্দোশো সাতান্ন কিলোমিটার জার্নি কভার করতে আজকে আমাদের রাজধানী এক্সপ্রেসের সময় লাগবে সতেরো ঘন্টা চল্লিশ মিনিটের মতন। টোটাল আটখানা স্টেশনে আমাদের এই ট্রেনটির অফিসিয়াল স্টপেজ আছে। আর এই নিউ দিল্লী থেকে এই ট্রেনটি ছাড়ার সময় হচ্ছে প্রতিদিন বিকেল চারটে বেজে তিরিশ মিনিট। আর আমাদের এই ট্রেনটা কালকে সকাল দশটা বেজে দশ মিনিট নাগাদ শিয়ালদা রেলওয়ে স্টেশনে পৌঁছে দেবে। আর আমি যেহেতু এখন বর্তমানে নিউ দিল্লি স্টেশনে আছি, তো নিউ দিল্লি সম্পর্কে একটু বলে দিই। নিউ দিল্লির স্টেশন কোড হচ্ছে এনডিএলএস। টোটাল তোমার ষোলোখানা প্ল্যাটফর্ম আছে। তাছাড়াও দিল্লি হচ্ছে ভারতের রাজধানী, আর দিল্লিতে যোগাযোগ ব্যবস্থা সত্যি খুব উন্নত। তার কারণ এখানে রেল সার্ভিসের পাশাপাশি তোমরা বাস সার্ভিস এমনকি মেট্রো সার্ভিসও পেয়ে যাবে। আরও একটা কথা বলে রাখি, সারা ভারতে যত কটা মেট্রো রুট আছে তার মধ্যে কিন্তু সব থেকে লম্বা রুটের মেট্রো কিন্তু এই দিল্লিতেই আছে। আর সারা ভারতের সব থেকে বড় বিমানবন্দর কিন্তু এই দিল্লিতেই আছে, আর সেই বিমানবন্দরের নাম হচ্ছে ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল বিমানবন্দর। আর আজকে যাচ্ছি আমি এই নিউ দিল্লী থেকে একেবারে শিয়ালদা পর্যন্ত। ভিডিওটাকে এক ফোঁটাও স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এই নিউ দিল্লি স্টেশনের একেবারে কাছ থেকে আমি একটা চশমা কিনে নিয়েছি। চশমাটা আমাকে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর এখন চলে যাবো হচ্ছে সোজা স্টেশনের ভেতরে। ব্যাগটা মনে এখানে পড়ে গেছে, আমি ইন্টারাকশন দিচ্ছিলাম, ব্যাগটা যত সম্ভব পড়ে গেছে। যাই এখন স্টেশনের দিকে দেখি আজকে আমাদের নিউ দিল্লি স্টেশনে সাবধানে যেতে হবে, নয়তো পড়ে যাবো। নিউ দিল্লি স্টেশনের কত নম্বর প্ল্যাটফর্মে আজকে আমাদের শিয়ালদা রাজধানী এক্সপ্রেস দেয়? এ দেখো, এটা হচ্ছে তোমার নিউ দিল্লি স্টেশনের বাইরের দিকটা। আর তোমাদের বলে রাখি, তোমরা যদি নিউ দিল্লি স্টেশনে আসো আর পাহাড়গঞ্জে যদি হোটেল নাও তাহলে কিন্তু খুব সাবধান, তার কারণ এখানে বিশাল স্ক্যাম হয়, বুঝলে। তোমাকে নিয়ে যাবে এমন আবভাব করবে মানে খুব ভালো খুব ভালো, কিন্তু তোমাদের সব থেকে খারাপ হোটেল দেবে। তো যখনই তোমরা নিউ দিল্লিতে আসবে বিশেষ করে এইসব স্ক্যাম থেকে কিন্তু একটু সাবধানে থাকবে। আর আমি এখন ঢুকছি হচ্ছে নিউ দিল্লি স্টেশনের ভেতরে। দেশের রাজধানী বলে কথা এই দিল্লি। আর দেখো বিশাল ভিড়, বিশাল ভিড়। আর আমাদের ট্রেনটা যত সম্ভব মনে হয় তেরো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। যাই দেখি তাও একবার দেখে নেবো যে কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর বাদ বাকি ভিড় দেখো, ভিড়, দেশের রাজধানী বলে কথা তো ভিড় তো হবেই। তো শিয়ালদার রাজধানী নিউ দিল্লি স্টেশনের তেরো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে আমার সিটটা তোমাদের দেখাচ্ছি। আর সিট নাম্বার হচ্ছে আঠেরো আর চব্বিশ। দেখে ও ওদিকে যেতে হবে না, আঠেরো আর চব্বিশ। এই যে আঠেরো মানে হচ্ছে মিডিল বাথ, আর এদিকে হচ্ছে তোমার সাইড আপার, মানে চব্বিশ নম্বর সিট। যান যান যান, ওই যে চব্বিশ মানে হচ্ছে ওপরটা হচ্ছে আমাদের সিট। যাই হোক, ব্যাগপত্র রেখে দিই। আর আজকে আমাদের রাজধানী এক্সপ্রেসকে চালিয়ে নিয়ে যাবে হচ্ছে ডাব্লিউএপি সেভেন ইঞ্জিন। দেখো শিয়ালদা রাজধানী এক্সপ্রেস। আর এটা হচ্ছে তোমার কুইন অফ রাজধানী, আর হাওড়াটা হচ্ছে তোমার কিং অফ রাজধানী। ছাড়ার সময় হয়ে গেছে, আমি আমার গেটে চলে যাই। তো নিউ দিল্লি স্টেশন থেকে একেবারে অন টাইমে বিকেল চারটে বেজে তিরিশ মিনিটে আমাদের শিয়ালদা রাজধানী এক্সপ্রেস ডিপার্চার করছে। দেখো চললাম শিয়ালদার পথে। তো আমাদের ট্রেনটা নিউ দিল্লি স্টেশন থেকে ছেড়ে দিল। আর এখন আমি আমার সিটে চলে যাই। আর রাজধানী এক্সপ্রেস মানেই হচ্ছে খাওয়া দাওয়ায় ভর্তি, একটু পরে হয়তো খাওয়া দাওয়া দেবে। তো খাওয়া দাওয়া খাবো, বহুত জার্নি হয়ে গেছে, মানে প্রায় বলতে পারো দশ বারো দিন আগে বাড়ি থেকে বেরিয়েছি, তারপর দুবাই গেলাম, মিশর গেলাম, মানে একটার পর একটা জার্নি হয়েই রয়েছে। আর এখন ফাইনালি যাচ্ছে হচ্ছে নিজের বাড়িতে।
আর তোমাদের যেটা বললাম যে আমার তো সাইড আপার সিট, তো সাইড আপার সিটে উঠে আমি বসে পড়েছি ওপরে। আর এখানে দেখো একটা তোয়ালে দিয়েছে আর দুটো বেডশিট দিয়েছে। আর এই কাগজটার মধ্যে কী লেখা, শিয়ালদা ডিভিশন। যাই হোক, এখন বিছানাটা করে নিই, বিছানাটা করে ঠরে একটু রেস্ট নিই। তো ফাইনালি বিছানা টিছানা কমপ্লিট করে নিলাম। এ দেখো, আর আমাদের টিটি চেক করতে চলে এসছে। আর এখনও বলতে পারো কোনো খাবার দাবার দেয়নি। আর ঠিক আছে, কি খাবার দাবার দিক কি না দিক সেটা তো আমি তোমাদের অবশ্যই জানাবো। এখন একটু রেস্ট নিই, তারপরে কিছু ভিডিও এডিটিং আছে সেগুলো আমি করব। আর আমাদের এখন দেখো ফাইনালি সন্ধ্যায় যে স্ন্যাক্স আছে সেটা দিচ্ছে, দেখি কি কি দেয় তোমাদের দেখাচ্ছি। এদিকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। এই দেখো স্ন্যাক্স দিয়েছে সন্ধ্যার, তোমাদের দেখিয়ে দিই এখানে কি কি দিয়েছে। স্যান্ডউইচ দিয়েছে দেখো একটা, আর এটা দিয়ে দিই স্যান্ডউইচ, ও খাইনি, আমাকে দিয়ে দিয়েছে। এরকম একটা খাস্তা কচুরি দিয়েছে, আমি একটু খেয়েছিলাম, গরম আছে কচুরি। তারপরে একটা চিড়া ভাজা দিয়েছে, একটা চিট বাদাম দিয়েছে, আর কিছু দিয়েছে, ও হ্যাঁ একটা সস দিয়েছে, আর এদিকে টিকিট দিয়েছে। একটু পরে গরম জল দেবে, তারপরে গরম গরম চা খাবো। আর এখন আমি একটু বলতে পারো এই সসটা এটার উপর দিয়ে দিই। স্যান্ডউইচটা ঠান্ডা পুরো, কিন্তু ফ্রেশ। যেটা বললাম রাজধানী মানে হচ্ছে খাওয়া দাওয়া। তো একটু আগে আমাদের রাতের খাবার দিয়ে গেল, আর রাত্রে কি কি খাবার দিয়েছে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে অনেক কটাই ফয়েল রয়েছে, দেখি এটাই কি আছে। আর রাজধানীর খাবার বলে কথা, মানে কোয়ালিটি সত্যিই খুব ভালো, কারণ আমি দু তিনবার রাজধানী চড়েছি। ও আচ্ছা, এখানে তোমার মাংস রয়েছে, আর এখানে একটা দইও দিয়ে গেছে দেখো, এ দেখো মাংস দিয়েছে। আর এটার মধ্যে কি আছে, আগে বড় কন্টেনারগুলো খুলি। আচ্ছা, এখানে ভাত দিয়েছে, এটার মধ্যে কি আছে, এটার মধ্যেও মনে হয় যত সম্ভব ভাতই আছে। তার কারণ আমি বলছিলাম যে রুটি খাবো না, আমাকে তার পরিবর্তে ভাত দাও। এটার ভেতরে কি আছে, আচ্ছা এটার ভেতরে একটা সবজি রয়েছে, আর এটার ভেতরে রয়েছে হচ্ছে তোমার ডাল দিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে ওপর থেকে যে ডাল রয়েছে। বাদ বাকি এখানে একটা ছোট্ট একটা পাস পাস দিয়েছে। প্রথমে তোমাদের একটু ডাল দিয়ে খেয়ে বলছি যে খাবারটা কীরকম।
দাঁড়াও খাই, ভালো। দেখো পাতলা ডাল না, ঘন ডাল পুরো। একটু মাংসের ঝোল নিই, আর মাংসটা বেশ তোমার গরম। দাঁড়াও মাংসের ঝোল নিয়ে খাই এখানে। কারণ মাংসটা হাত দিয়ে খেতে হবে, আমি একটু পরে হাত দিয়েই খাবো, কারণ ভিডিও করছি বলে চামচ দিয়ে খাচ্ছি। হাত দিয়ে খেলে কী বলো তো, ভালোভাবে তৃপ্তি ভরে খাওয়া যায়। বাদ বাকি খাওয়ার দাওয়া সব কিছুই ভালো। দেখো মাংস, সবজি, ডাল, ভাত। রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর রাত্রে কী কী খেলাম তো তোমাদের দেখালাম। আর আমাদের এখন রাজধানী এক্সপ্রেস কিন্তু মারাত্মক লেভেলে ছুটছে। আর এখন ঘুমাতে যাব, ঠিক আছে, তো এখন ঘুমাতে যাচ্ছি। তো আজকের জন্য গুড নাইট, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একেবারে সকালবেলায়। Good morning everyone. New Delhi station থেকে এগারোশো একানব্বই কিলোমিটার পথ এসে পৌঁছালাম ধানবাদ জংশন রেলওয়ে স্টেশনে, যার স্টেশন কোড হচ্ছে ডিএইচএন। টোটাল তোমার নখানা প্ল্যাটফর্ম আছে। ধানবাদ হচ্ছে ঝাড়খণ্ডের দ্বিতীয় বৃহত্তম মহানগর আর একটা শিল্প শহর, আর একে কয়লার রাজধানীও বলা হয়। তাছাড়াও ধানবাদে ঘোরার খুব সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে তোপচাঁচি হ্রদ রয়েছে, ভাতিন্ডা ওয়াটারফল রয়েছে, তারপরে এখানে ঝরিয়া বলে একটা জায়গা রয়েছে, সেখানে কয়লার খনি আছে, আর সেই কয়লার খনিটা প্রায় একশো বছর ধরে চলছে। তো দেখো এটাই হচ্ছে তোমার ধানবাদ জংশন রেলওয়ে স্টেশন। আর আমাদের এখানে এই শিয়ালদা রাজধানী এক্সপ্রেসের মাত্র পাঁচ মিনিটের স্টপেজ আছে। ফাইনালি আমরা ধানবাদ জংশন স্টেশন থেকে দেখো ডিপার্চার করছি, ধানবাদ জংশন।
আমাদের ট্রেনটা জাস্ট ধানবাদ জংশন স্টেশন থেকে ছাড়লো, আর সকাল সকাল আমাদের কি দিয়েছে দেখো, তোমাদের দেখাচ্ছি। চা দিয়ে গেছে সকাল সকাল। এখানে গরম জল দিয়েছে, তারপরে টিকিটের মধ্যে এগুলো রয়েছে। আর আমি না এক্সট্রা দুটো পাস পাস নিয়ে নিয়েছি। আর এবার একটু চা খাবো। আর এখানে বিস্কুট দিয়েছে ছোটো, দেখো দুটো, খেলেও পেট ভরবে না। যাই হোক, এটা দিয়ে একটু প্রথমে, তারপরে দুধ দিয়ে দিই। সকাল সকাল চা খাচ্ছি, একটু চিনি দিয়ে দিই, থাক পুরোটাই দিয়ে দিই। আর কাঠিও দিয়েছে যাতে ভালোভাবে গোলানো যায়। এই দেখো গুলিয়ে নিলাম। আর আমাদের ট্রেনটা কিন্তু এখন দেখো মারাত্মক স্পিডে কিন্তু চলছে। জাস্ট ধানবাদ ছাড়লো, আর আমার অলরেডি চা কমপ্লিট। এবার একটু খাই। সকাল সকাল চা খেলে একটু এনার্জি লাগে, কিন্তু আবার খালি পেটে চা আবার খাওয়াটাও উচিত না। তো নিউ দিল্লি স্টেশন থেকে বারোশো বিরানব্বই কিলোমিটার পথ আসলাম দুর্গাপুর রেলওয়ে স্টেশনে, যার স্টেশন কোড হচ্ছে ডিজিআর। টোটাল তোমার পাঁচখানা প্ল্যাটফর্ম আছে। দুর্গাপুর বেসিক্যালি তোমার লৌহ ইস্পাত কারখানার জন্য বিখ্যাত। তাছাড়া দুর্গাপুর যেটা মেন বিখ্যাত সেটা হচ্ছে দুর্গাপুর ব্যারেজের জন্য, যার কিছুটা অংশ পশ্চিম বর্ধমান আর কিছুটা অংশ তোমার বাঁকুড়া জেলায় আছে। বাদবাকি দেখো এটা হচ্ছে তোমার দুর্গাপুর রেলওয়ে স্টেশন। আর আমাদের এখানে এই শিয়ালদা রাজধানী এক্সপ্রেসের মাত্র দু মিনিটের স্টপেজ আছে। ওই দেখো হর্নও দিয়ে দিল, একটু পরেই ছেড়ে দেবে, আবার ছেড়েও দিল। মাত্র দু মিনিটের স্টপেজ ছিল। দেখো দুর্গাপুর স্টেশন।
তো সকাল সকাল আমাদের রাজধানী এক্সপ্রেসের ব্রেকফাস্টে কী কী দিয়েছে আমি তোমাদের দেখাচ্ছি। এ দেখো, এখানে একটা বলতে পারো ম্যাঙ্গো জুস দিয়েছে, আর এটা হচ্ছে টিকিট, মানে আবার চা দেবে। আর এর মধ্যে রয়েছে হচ্ছে ব্রেড। এই দেখো খুলি, দুটো ব্রেড দিয়েছে, একটা আমুল বাটার সস, আর এটার মধ্যে কী দিয়েছে, আচ্ছা ডিম দিয়েছে আর মটরশুঁটি দিয়েছে। আর কালকে আমরা রাত্রেই বলে দিয়েছিলাম যে আমরা অমলেট খাবো না, বেসিক্যালি অমলেট দেয়, ডিম সিদ্ধ খাবো। তো দেখো দুটো ডিম দিয়েছে। আর এখন আমি এই রুটিটা খাই, থাক ওইটা বাটার দিয়ে খাবো। একটু হালকা ঠান্ডা আছে, বাদ বাকি খেতে ভালো। জুসটা একটু খাই। আর শিয়ালদা থেকে দিল্লি যাওয়ার সময় সেমই খাবার দিয়েছিল, এখনও সেম। ইস্টার্ন রেলের লোকাল ট্রেন দেখো, অনেক দিন পর দেখতে পেলাম লোকাল ট্রেন ইস্টার্ন রেলের। আমরা এখন যত সম্ভব মনে হয় বর্ধমান জংশন স্টেশন ডিপার্চার করছি মনে হয়, দেখি। হ্যাঁ বর্ধমান জংশন, দেখো এটা বললাম বর্ধমান জংশন। আর এই বর্ধমান আসলে না যেটা দেখে মেন চেনা যায় সেটা হচ্ছে বর্ধমানের ওপর যে ব্রিজটা রয়েছে, এটা বর্ধমান জংশন। আর এখান থেকে কিন্তু মানে কাটোয়া যাওয়ার লোকাল ট্রেন ছাড়ে, মানে এখান থেকে বলতে পারো আমার বাড়ি খুবই কাছে। তবে আজকে কাটোয়া যাবো না, আজকে ডাইরেক্ট শিয়ালদায় যাবো। আর ওইটা হচ্ছে তোমার কি হাওড়া থেকে সিউড়ি যাবে মনে হয়, তবে এখানে আমাদের কোনো স্টপেজ নেই। আর এই লোকাল ট্রেনটা হাওড়ায় যাবে, বর্ধমান জংশন।
বিধাননগর স্টেশন ডিপার্চার হচ্ছে খুব স্পিডে, মারাত্মক স্পিডে ডিপার্চার করছে আমাদের শিয়ালদা রাজধানী বিধাননগর। স্পিডটা একবার দেখো। তো ফাইনালি আমাদের শিয়ালদা রাজধানী এক্সপ্রেস শিয়ালদা স্টেশনে ঢুকছে। আরে দেখো শিয়ালদা স্টেশনে কে এসছে? আরে এসছে দেখো, দেখো দেখো, আমি বুঝতেই পেরেছি, আমি বুঝতেই পেরেছি। আমি ট্রেনে বসে রিয়েলাইজ করছিলাম যে তুমি আসবে, আমি বুঝতেই পেরেছি,
ডাকছি যে আমি আদৌ পৌঁছাতে পারবো অত টাইমে, কিন্তু আমি আগেই এসেছি।
আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমি ট্রেনে বসে আমি ভাবছি
তোমার তোমার সকালবেলার কথোপকথনেই আমি বুঝতে পেরেছি যে তুমি আসবে। যা এদিকে আসো, ভালো লাগলো, বেশ ভালো লাগলো। আমাকে মিস করেছো? মিস করেছো বিশাল? হ্যাঁ হ্যাঁ, আমি করিনি কেন, আমিও করেছি।
তুমি করনি।
যাই হোক, নিউ দিল্লি স্টেশন থেকে চোদ্দোশো সাতান্ন কিলোমিটার পথ আসলাম হচ্ছে শিয়ালদা রেলওয়ে স্টেশনে। আর আমাদের এখানে এটা একটু ধরো, এই ট্রেনটার পৌঁছানোর সময় ছিল সকাল দশটা বেজে দশ মিনিট, আর এখন কটা বাজে আমি তোমাদের দেখাচ্ছি, দশটা চার, মানে ছ মিনিট আগে আমাদের এই শিয়ালদা স্টেশনে রাজধানী এক্সপ্রেস পৌঁছে দিয়েছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এই নিউ দিল্লি থেকে এই শিয়ালদা পর্যন্ত এই শিয়ালদা রাজধানী এক্সপ্রেসের ট্রেন জার্নি ব্লগটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।